না, টর্চ লাইট।
এটা অরিজিনাল জাপানি।
এখানে তো পিসি অনেক আছে।
অনেক মানে হ্যাঁ, এটা টিভি।
টিভি ফিলিপসের।
হ্যাঁ, এটা ফিলিপসের বিশ ইঞ্চি, এটা টিভি।
ও আচ্ছা, ওই হিটার গুলো।
হ্যাঁ, এটা চুলা টাকা করে
হুম হুম। ছয়শো টাকা কেজি দিয়ে এস এস এর জিনিসগুলো নেওয়া যাবে। এখানে অনেক কিছু।
নিতে পারবো, ওই যে মেশিন টেশিন গরম করার জন্য টু কিলো।
হুম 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 হুম।
এগুলো হচ্ছে একটা হ্যাঁ পঁচিশশো টাকা করে।
রুম হিটার পঁচিশশো।
আপনার ডিবিএল বক্সটা, হ্যাঁ এটা বড় অনেক ক্যামেরা, এটা চব্বিশ না আটচল্লিশটা ক্যামেরা।
আচ্ছা, এত বড়? হ্যাঁ হ্যাঁ।
কার্টুন কার্টুনে আপনার ইয়া মারার জন্য। তারপরে এগুলো হচ্ছে রাউটার।
পিন মারা যায়।
রাউটার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার
বারো হাজার। বত্রিশ ইঞ্চি না?
আছে, বত্রিশ। ওগুলো হচ্ছে এসএস এর, এগুলো হচ্ছে কি
এস এস এ।
টাকা কাউন্ট করে
একটা ওদের মেশিনে ব্যাংকে লাগাই যে সামনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে
আপনার এই যে এটা হচ্ছে কি রাউটার, এটা হচ্ছে এক হাজার টাকা।
একটা টিভি কার্ড আছে,
এটা
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ, চলে এসেছে হচ্ছে পঁচিশশো টাকা।
এগুলো সব কালার প্রিন্টার।
হ্যাঁ, কালার প্রিন্টার আছে
এইচ।
এগুলো হচ্ছে
আমার কাছে, ডুয়েল কোর আছে আপনার
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা।
তিন হাজার টাকা দাম।
আচ্ছা,
তারপরে নিচে আর একটা আছে, ওগুলো হচ্ছে আপনার এই যে পিন করে রাখছি, এগুলো সব পিন। এই
এটা আছে একটা চুলা,
ছোটখাটো।
হ্যাঁ, এটা এটা এই এটা পনেরোশো টাকা। প্রাইসের আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে
এগুলো হলো বারোশো, আর এটা হলো আড়াই হাজার।
আর এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
কয়েল হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কয়েলের,
আপনার যেমন ধরুন দুই হাজার আছে, আড়াই হাজার আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এক এক রকম। আর হ্যাঁ হ্যাঁ।
যে নিবে ও কয় কি নম্বরে লাগবে, কিরকম লাগবে, তখন ফোনে
ছয়শো
হুম হুম।
ছয়শো ফিটের বারোশো টাকা করে।
হ্যাঁ, এটা না টু টোয়েন্টি
এগুলো টু টোয়েন্টি তিনটে আছে।
তিনটা আছে কম।
টোনার, টোনার কালার টোনার চারশো বারো নম্বর।
এগুলো হলো টোনার।
এগুলো হচ্ছে এসএস এর গুলো হচ্ছে কি আপনার এখন সাতশো টাকা করে কেকে নিচে দেয় যে ওই পেপার
কারো লাগলে
হুম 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 হুম।
গুলো, ওগুলা ওগুলো এক হ্যাঁ হেভি, খালি ব্যাটারিটা লাগাইলে হবে, এমনি কারেন্টের চার্জ টার্জ সব আসে।
হচ্ছে আপনার
হুম হুম।
চারশো টাকা করে।
এগুলো
হ্যাঁ, এগুলো শিপের অরিজিনাল।
এগুলো সবজি কাটা।
এক সেট হচ্ছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এক সেট পাঁচশো টাকা, এক হাজার টাকা।
হুম হুম হুম। এক হাজার
এগুলো হচ্ছে কি আপনার চারশো টাকা।
দেড়শো কাঠি সহ দেড়শো।
আর এখানে একটা এই যে প্যাটার্ন দেড়শো টাকা। জি, এই যে অনেকগুলো, ওগুলো পঞ্চাশ টাকা জোড়া আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা,
আর এখান দিয়ে আছে ছয় হাজার টাকা আছে। এটা মানে বিভিন্ন কাজে ব্যবহার, দোনো ফিটে লেখা।
এগুলো হোটেলের জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বক্স বান্ডিল একশো টাকা, একটা একটা ছয়শো টাকা।
হুম হুম হুম।
এগুলা এটা হচ্ছে পনেরোশো টাকা এস এস এর ফিল্টার।
ফিল্টার
এগুলা একটা এক প্যাকেট একশো টাকা না, তার ডিসকাউন্ট এগুলো হচ্ছে আপনার চার হাজার ইঞ্চি আছে একটা, পঁচিশ ইঞ্চিটা পাঁচ হাজার টাকা, একুশ ইঞ্চি গুলো চার হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেন না, অনেকে নিবে। আচ্ছা, এটা কি জাপানি জাহাজের নাকি?
জাপানি জাপানি জি, এই পঁয়ত্রিশশো।
পনেরোশো। কত কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা নেওয়া যাবে।
প্লেট টেলেট রাখার বক্স।
ও আচ্ছা আচ্ছা, সিজলিং সিজলিং ট্রে।
হ্যাঁ, গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিডলিং দিয়ে এটা হচ্ছে তিনশো
হ্যাঁ হ্যাঁ
এগুলো
টাকা বক্স, কেউ নিলে নিতে পারবে।
আছে বড় বড়
হ্যাঁ।
দেখতে পারবে।
হুম,
এই আপনার পনেরোশো টাকা, আর এটা হচ্ছে বারোশো টাকা।
এটাও ছয়শো। এটা বারো। পাঁচ মেশিন কত?
হ্যাঁ, পাঁচ পার্সেন্ট হচ্ছে।
বিস্কিট আছে তো আপনার? বিস্কিট বিস্কিট পড়বে
হ্যাঁ, বিস্কিট আছে। এগুলো হচ্ছে কি স্পিকার দুটো হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
ও এগুলো রুম হিটার।
এগুলো রুম হিটার করে পুরো বাবা।
হ্যাঁ, এটা অনেক বড়। হ্যাঁ, এগুলো অরিজিনাল জাপানি, এগুলো ব্যবহার হয়নি।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, হুম,
আর আপনার গ্রিল অ্যান্ড মাইক্রো দুটোটা এলজি। এই যে এটা আছে আপনার টু টোয়েন্টি ভোল্টেজ, পারবে দুই হাজার টাকা। এটা আনকম, এটা জাপানি আবার।
আচ্ছা,
এই টেলিফোন চার্জ দুশো টাকা করে।
দুইশো টাকা,
হ্যাঁ, এই যে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা চুলা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে।
আচ্ছা, ছোটটা ও হান্ড্রেড টেন।
ওইটা একশো দশ ভোল্টের, ওইটাই
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শাকিলা জেনারেল স্টোরে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের জেনারেল স্টোরের সকল ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। এখানে আপনারা কম্পিউটার, প্রিন্টার, ফটোকপি মেশিন থেকে শুরু করে কিচেন সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, ক্লিনার সামগ্রী, সকল ধরনের মালামালই পাবেন। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। শাকিলা জেনারেল স্টোর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই সকল সামগ্রী ডেলিভারি দিয়ে থাকে। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে এই সকল সামগ্রী নিতে চান, তারা ভিডিও কল করে সামগ্রী সম্পর্কে ভালোভাবে জেনে এই মালামালগুলো নিতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা চলে যাই সোলেমান ভাইয়ের কাছে। আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল আপনারা এখানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবো বলেন?
এই রাইস কুকার থেকে শুরু করে,
ওভেন, ওভেন
ওখান থেকে শুরু করে একশো দশ ভোল্টের।
হান্ড্রেড টেন।
হ্যাঁ, হান্ড্রেড টেন কম্পিউটার দিয়ে চালাতে হবে। মাল হচ্ছে মেড ইন সিঙ্গাপুর। আমি চালাইছি, কমপ্লিট ওকে আছে।
আচ্ছা,
প্রাইসটা পুরো পঁয়ত্রিশশো টাকা। মালটা একবারে ফ্রেশ।
আচ্ছা, কত কত?
পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা নেওয়া যাবে মাইক্রো ওভেনটা।
জি জি জি, হ্যাঁ, সিঙ্গাপুর।
কোন দেশে বললেন? সিঙ্গাপুরের।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
তবে এটা কম্পিউটার দিয়ে চালাইতে হবে।
হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন।
হ্যাঁ, হান্ড্রেড টেন।
আচ্ছা, যার ট্রান্সফরমার আছে সেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখান থেকে একটা আছে কি আপনার প্লেট টেলেট রাখার বক্স।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে প্লেটের বক্স।
হ্যাঁ,
এখানে পানিটা পড়বে। তারপরে এখানে ডয়ার আছে, এই ডয়ারে রাখতে পারবে।
হুম হুম হুম,
এখানে প্লেট বিভিন্ন জায়গায় আবার উপরে রাখা যাবে, উপরে রাখারও সিস্টেম আছে। এই এই এইটা আছে, এটার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা।
খুব সুন্দর তো জিনিসটা। আচ্ছা, তিন হাজার।
জি। তারপরে এগুলো হচ্ছে কি ওই যে রেস্টুরেন্টে লাগে আপনার গরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিবলিং দিয়ে।
আচ্ছা, সিজলিং, সিজলিং ট্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একটা দুশো টাকা করে।
তারপরে এটা একটা এমনি বক্স, এটা হচ্ছে তিনশো টাকা বক্স, কেউ নিলে নিতে পারবে। তারপরে এখানে রাইস কুকার আছে বড় বড়, three five point five, six point six, এগুলা এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা যেটাই নেয় পঁয়ত্রিশশো।
যেটাই নিবে পঁয়ত্রিশশো।
জি জি।
আচ্ছা,
এখানে পাঁচটা আছে, আর পাঁচটা কেউ একসাথে নিলে দরকার হলে আরো কিছু আরো কিছু হালকা ছাড় দেবে।
আরো কম হবে, আরো কম হবে।
তারপরে এসব আছে কেজি কেজি পড়বে তো এগুলা ছয়শো টাকা করে।
ছয়শো টাকা কেজি দিয়ে এস এস এর জিনিসগুলো নেওয়া যাবে। এখানে অনেক কিছুই আছে, এই যে গামলা থেকে ধরে এই যে বাটি টাটি, একটু দেখাই দি দাঁড়ান ভাই কি কি আছে জিনিস।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে, আমি তো পাইকারি বেশি। তারপরে এটা আছে ডাস্টবিন, হ্যাঁ অনেক আছে, অনেক।
যে ডাস্টবিন আছে, নাকি ডাস্টবিন দিবেন না, আলাদা।
না ডাস্টবিন আলাদা, হ্যাঁ ডাস্টবিন হচ্ছে এমনি পিস হিসাব।
বড় বড় হাঁড়ি টাড়িও আছে।
হ্যাঁ হাড়ি আছে, ওগুলো হচ্ছে হাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তারপরে এটা, হ্যাঁ এটা আছে একটা চালের ড্রাম, হ্যাঁ চালের ড্রাম, এই এবারে রেখে আটকে রাখতে পারবে।
ছয়শো টাকা কেজি। এই যে ড্রাম, হুম হুম,
এই এই হ্যাঁ ছয়শো টাকা কেজি এরকম।
এটাও ছয়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর ডাস্টবিন,
ডাস্টবিন এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, আর এটা হচ্ছে বারোশো টাকা।
এটা বারোশো।
হ্যাঁ এস এস এর।
তারপর
তারপরে এখানে ভ্যাকুয়াম ভ্যাকুয়াম মেশিন আছে,
ভ্যাকুয়াম ক্লিনার।
হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো বড় বড়। এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা,
আর এখান দিয়ে আছে ছয় হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে বিভিন্ন। তারপরে এগুলো হচ্ছে আপনার ওই যে দোনো ফিটে লাসা লাগাম, এগুলো একটা পঞ্চাশ টাকা করে, অনেকগুলা।
হটস্টেপ।
হ্যাঁ কষ্ট না, এটা মানে বিভিন্ন কাজে ব্যবহার, দোনো ফিটে লেসা লাগাইয়া উপর দিয়ে তুলে ফেলে কিছু আটকানোর জন্য, ওগুলো অনেক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এগুলো আছে এক বক্স হচ্ছে একশো টাকা।
প্লিজ don't disturb, ওইগুলো হোটেলের জন্য নিতে হবে।
হ্যাঁ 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 এক বক্স একশো টাকা।
হুম হুম হুম,
এগুলো আছে অনেকগুলো আছে, এগুলো পঞ্চাশ টাকা করে ট্যাপ।
ঠিক আছে।
তারপরে এখানে আপনার ওগুলা জুট আছে একশো টাকা করে বান্ডিল, একশো টাকা।
জুট আছে অনেক। হুম হুম,
এখানে অনেক আছে।
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে ডিসি বাল্ব, একটা একটা ছয়শো টাকা এগুলা।
হুম হুম হুম,
তারপরে এখানে একটা ফিল্টার আছে, এটা হচ্ছে পনেরোশো টাকা, এস এস এর ফিল্টার, ইনটেক ব্যবহার হয়নি, পনেরোশো টাকা।
ফিল্টার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে পাতানি আছে, একটা একটা হচ্ছে পনেরো টাকা করে, এগুলা একটা এক প্যাকেট একশো টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকগুলা আছে।
এয়ার কুলার
এগুলো তো শীতের টাইমে কেউ কিনবে না, তার ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে দেন না, অনেকে নিবে।
তবে এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার।
কত? চার হাজার করে নেওয়া যাবে।
হ্যাঁ, ওখান দিয়ে দুইটা আছে।
আচ্ছা, এখানেও আছে, এগুলো কি চার হাজার?
হ্যাঁ, চার হাজার, চার হাজার।
এয়ার কুলার যেটাই নিবে চার হাজার টাকা করে এয়ার কুলার গুলো নেওয়া যাবে।
এখানে বক্স টিভি আছে, কমপ্লিট রানিং।
আচ্ছা, ও বক্স টিভি আছে তো।
হ্যাঁ, একুশ ইঞ্চি আছে তিনটা, পঁচিশ ইঞ্চি আছে একটা।
টু টোয়েন্টি না Hundred ten?
না, টু টোয়েন্টি, two twenty Direct পাল টিভি।
আচ্ছা, একুশ inch.
একুশ ইঞ্চি আছে তিনটা, আর পঁচিশ ইঞ্চি আছে একটা।
হ্যাঁ, আচ্ছা,
পঁচিশ ইঞ্চিটা পাঁচ হাজার টাকা, একুশ ইঞ্চি গুলো চার হাজার টাকা।
এটা কি জাপানি জাহাজের নাকি?
জাপানি, জাপানি জাহাজ ইটাসি চার হাজার টাকা করে,
আচ্ছা আচ্ছা, কত করে পড়বে? চার হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর পঁচিশ ইঞ্চিটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখান থেকে একটা ব্যায়ামের এ আছে আপনার, এই যে ব্যায়াম করার জন্য পায়ের, এটা হচ্ছে পনেরোশো টাকা। এভাবে রাইখা পায়ে ব্যায়াম করতে পারবে, এই
হুম,
এভাবে।
পনেরোশো।
জি।
হুম,
তারপরে এদিকের গুলা দেখাই দেন।
এগুলো তো সব ক্লিনার।
হ্যাঁ, ক্লিনার আছে বিভিন্ন রকমের।
এটা একটু বন্ধ করতে হবে সাউন্ডটা।
প্রতিদিন আপনার ভিডিও।
তাই।
এটা এটা হচ্ছে অ্যান্ড্রয়েড জিএমআই, জিএমআই এটা বাইরের মাল, জিএমআই এটা হলো বারো হাজার টাকা।
হ্যাঁ, জিএমআই। হ্যাঁ, বারো হাজার।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি না? আচ্ছা,
তারপরে এখানে অনেকগুলো ব্যাট আছে, চার চারটা আছে।
টেবিল টেনিস।
টেবিল টেনিস এক সেট পাঁচশো টাকা, দুইটা দুইটা পাঁচশো করে।
হুম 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 হুম
তারপরে এগুলো হচ্ছে রাউটার।
রাউটার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো,
হ্যাঁ, আর এটা বারোশো।
ছোটটা বারোশো।
হ্যাঁ,
ক্যালকুলেটর কত করে?
ক্যালকুলেটার দেড়শো টাকা করে।
দেড়শো।
তারপরে এখানে আরো অনেকগুলো আছে, ওগুলো আপনি দেখাই দেন সবগুলো। ফোনে কথা বললে তখন রেট বলবো আর কি।
হুম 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 খুঁটিনাটি অনেক কিছু আছে এখানে।
স্কোয়ার টিস্কোয়ার অনেক আছে, অনেক কিছু আছে, আপনি দেখাই দিলে হবে। এখানে আছে যে আপনার এই যে, হ্যাঁ, ইঁদুরের, এটা ইঁদুর, ইঁদুর তেলা পোকা, হ্যাঁ, লেসা বলি আর কি।
এগুলো তো মনে হয় ইঁদুর মারার না? লাসা না কি বলেন আপনারা? লেসা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, এই
হুম হুম
অনেকগুলো আছে। এই যে এগুলো হচ্ছে কি আপনার এক পিস বিশ টাকা।
এগুলো কত করে বিক্রি করেন? বিশ টাকা করে।
আর এটা হচ্ছে একটা কার্টুন, মানে এই যে কার্টুন, কার্টুনে আপনার ট্যাপ ইয়া মারার জন্য, ফিন মারার জন্য, এটা ডাইরেক্ট ঢুকে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারশো টাকা। তারপরে এদিকে কতগুলো বাটি আছে, ওগুলো হচ্ছে এস এস এর, এগুলো হচ্ছে কি একটা আপনার দেড়শো টাকা করে, একটা দেড়শো টাকা।
এস এস এ। আচ্ছা,
তারপরে চামিচ আছে, স্টেপলার আছে।
একটু দেখাই দিই।
হ্যাঁ, দেখেন, হ্যাঁ
এই যে, এই যে বাটিগুলো এমন।
হ্যাঁ,
ঠিক আছে।
সবলার আছে একশো টাকা করে।
হুম হুম।
এই হিটার চুলা আছে।
এটা কি ভাই এটা?
এটা হচ্ছে কি যারা টাকা কাউন্ট করে ওদের মেশিনে ব্যাংকে লাগাই যে সামনে দিছে ওই কাউন্টিং মেশিনটা আর কি, সামনেরটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো।
তারপরে এখানে আপনার এই যে এটা হচ্ছে কি রাউটার, এটা হচ্ছে এক হাজার টাকা।
হুম, এক হাজার।
এটা বসা রাখবে এভাবে।
হুম।
তারপরে এদিক দিয়ে আরো আছে অনেক কিছু আছে।
এগুলো কি, এগুলো রাউটার?
এগুলা রাউটার, এগুলো হচ্ছে কি টেন্টা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো হচ্ছে একটা পনেরোশো টাকা, একটা সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওইটা একটা একটা টিভি কার্ড আছে, হ্যাঁ ওটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটা।
এরপরে চুলা আছে,
হুম
চুলা এসে পঁচিশশো টাকা।
হুম হুম।
তারপরে এখানে কালার প্রিন্টার আছে,
এগুলো সব কালার প্রিন্টার, এইচপি।
হ্যাঁ কালার প্রিন্টার, এগুলো হচ্ছে কি আপনার বারো হাজার টাকা করে।
যেটা নেবেন সেটাই বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা দুটো আছে, দুইটা বারো হাজার টাকা করে, একই একই ব্র্যান্ডের।
আচ্ছা, আর এগুলো কি পিসি?
হ্যাঁ এগুলো অনেক পিস, এটা কোরাই থ্রি আছে, কোরাই ফাইভ পিসগুলা আলোচনা সাপেক্ষে রেটটা হবে আর কি, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা।
আমার কাছে ডুয়েল কোর আছে আপনার তিন হাজার টাকা দাম, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে যে যে টাইপের নিতে চায় সবই আছে আপনার কাছে, তাই তো?
জি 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 এগুলো আছে, এটা কালার প্রিন্টার, এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। এটা। আচ্ছা,
তারপরে নিচে আর একটা আছে, এটা হচ্ছে আট হাজার টাকা। এটা পিন করে রাখছি, ওইটাও পিন করে রাখছি, ওই যে হ্যাঁ কালার পিন করে রাখছি, ওইটা আট হাজার, এটা দশ হাজার।
এই যে এটা কালার। হুম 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 হুম। এটা দশ।
এগুলো হচ্ছে লেদার কালার।
হুম হুম
তারপরে এগুলো হচ্ছে লেদার এমনি প্রিন্টার সাদা কালো। এগুলো হচ্ছে আপনার এই যে পিন করে রাখছি, এগুলো সব পিন। এই এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো করে।
হুম। আচ্ছা,
নিচে আরো আছে, এদিক দিয়ে আছে, এটা আছে ফটোকপি সহ, এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটা। হুম হুম হুম।
তারপরে এখানে আছে, এটা আছে একটা চুলা, হ্যাঁ এটা এটা হচ্ছে পনেরোশো টাকা।
ছোটখাটো। হুম
আর এটা হচ্ছে কারি কুকার, এই এটাও পনেরোশো টাকা।
হুম হুম।
তারপরে হ্যাঁ অনেক মনিটর আপনার, আমার উনিশ সতেরো ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি পর্যন্ত আছে, বিভিন্ন প্রাইসের।
মনিটর আছে তো আপনার অনেক। হুম। কতর মধ্যে
আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার, চব্বিশ ইঞ্চি সাড়ে সাত হাজার, হ্যাঁ বিভিন্ন প্রাইসের আছে।
এরকম? হুম হুম। লেমিনেটিং মেশিন গুলো?
ল্যামিনেটিং মেশিন আপনার এটা হচ্ছে আপনার আড়াই হাজার টাকা, এটা স্টিলের।
হুম।
আর আর এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা করে,
এগুলো হলো বারোশো, আর এটা হলো আড়াই হাজার করে।
আড়াই হাজার টাকা। এটা স্টুডিওর জন্য, এটা হেভি, অনেক হেভি।
হুম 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 হুম।
আর এগুলো হচ্ছে এক নয় বাসা বাড়িতে ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা।
তারপরে অনেক পিসি আছে, আপনি পিসি গুলো দেখা যান।
পিসি তো অনেক আছে, এই যে, এই যে পিসি, যার পিসি কম্পিউটার দরকার এখান থেকে সেট পুরো সাজায় নিতে পারবে।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে আপনার পেপার কাটার এক হাজার টাকা।
পেপার কাটা।
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ওই সিসিটিভি এ আর কে আপনার ডিবিআর বক্সটা, হ্যাঁ এটা বড় অনেক ক্যামেরা, এটা চব্বিশ না আটচল্লিশটা ক্যামেরা।
আচ্ছা, এত বড়?
ওই ওইটা হচ্ছে আপনার মেশিনটার দাম পড়বে যে পঁয়ত্রিশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
তারপর এখানে রুম হিটার আছে, হ্যাঁ পঁচিশশো টাকা করে।
রুম হিটার পঁচিশশো।
হ্যাঁ মালগুলো একবারে সেই মাল ফ্রেশ আছে, অনেকগুলো আছে আমার কাছে, অনেকগুলো আছে।
ও আছে তো রুম হিটার ভাইয়ের কাছে অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে আছে একটা আছে, এটাও পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
হ্যাঁ এখানে অনেকগুলো লালগুলো অনেক।
হুম। ও এখানে অনেক রুম হিটার আছে, পঁচিশশো করে নেওয়া যাবে।
হ্যাঁ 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 তারপরে এটা আছে বড়, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অয়েল রুম হিটার কয়েল হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কয়েলের পঁয়ত্রিশশো।
জি ছয় কয়েলে পঁয়ত্রিশশো টাকা। জি আপনি এইভাবে ঘুরে এড়ে দেখাই দেন, পার্টিরা যেটা ইয়া করবে।
এগুলো সব রুম হিটার। কেটলিগুলো কত করে?
কেতলিগুলো আপনার যেমন ধরুন দুই হাজার আছে, আড়াই হাজার আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এক এক রকম। আর কালি, কালি
কালি তো বিভিন্ন প্রাইজের, এটা কালি এমনি বললে হবে না, যে নিবে ও কয় কি নম্বরে লাগবে কিরকম লাগবে, তখন ফোনে রেটটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দোকানের জন্য তো নিতে পারবে তাই না?
হ্যাঁ পারবে পারবে।
অনেক কালি আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে র্যাপিং রোল, এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা করে।
কোনগুলো? এগুলো?
হ্যাঁ ছয়শো, ছয়শো ফিটের বারোশো টাকা করে।
হুম হুম। আচ্ছা,
অনেকগুলো প্যান্ট হচ্ছে আপনার বারোশো টাকা।
ফ্যানটা কত?
এখানে অনেকগুলো প্যান্ট আছে।
বারোশো টাকা। আচ্ছা, এখানে অনেক ফ্যান আছে।
হ্যাঁ বারোশো টাকা।
আপনার কাছ থেকে একটা ফ্যান নিয়েছিলাম না, ইয়ে জানালায় ঝুলানোর, হেভি চলে, জাপানি ছিল মনে হয় ওটা।
জি জি আচ্ছা হ্যাঁ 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 থাক।
আচ্ছা, কফি মেশিন আছে ভাইয়ের কাছে অনেক। এগুলো কি হান্ড্রেড টেন না টু টোয়েন্টি?
দুই এগুলো টু টোয়েন্টি তিনটে আছে।
তিনটা আছে।
হ্যাঁ কমার্শিয়াল এগুলো পড়বে যে আপনার এক একটা চার হাজার টাকা করে।
কমার্শিয়াল চার হাজার টাকা করে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, সেদিন কে জানি খুঁজছিল ইয়ে। আর এই কার্টিস না কি বলে, এগুলো হলো টোনার।
হ্যাঁ টোনার, টোনার কালার টোনার। হ্যাঁ চারশো বারো নম্বর কারো লাগলে অনেকগুলো আছে, নিতে পারবে, পাইকারি রেট ধরবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মনিটর তো আছে এখানে অনেক।
হ্যাঁ মনিটর অনেক আছে, নিতে পারবে।
হ্যাঁ, আর এই যে কেটলিগুলো কত করে?
কেতলিগুলো আপনার এগুলো হচ্ছে এস এস এর গুলো হচ্ছে কি আপনার এখন সাতশো টাকা করে দিয়ে দিছি, সাতশো।
আচ্ছা,
আর ওই যে ওগুলো হচ্ছে কি আপনার তিন হাজার টাকা করে।
রাইস কুকার
হ্যাঁ তিন হাজার সাড়ে তিন হাজার এরকম বিভিন্ন। তারপরে এখানে কতগুলো আপনার ওয়ালপেপার আছে।
এগুলো।
আর এগুলো হচ্ছে কি আপনার ওই যে কেক টেক বানায় যে কেকের নিচে যায় যে ওই পেপার গুলো, ওগুলা ওগুলা এক রোল হচ্ছে আপনার পাঁচশো টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা, হুম, যারা কেক কেকের ব্যবসা করে ওদের জন্য এগুলো ঠিক আছে।
অনেক বড় বড় রোল, অনেক অনেকগুলো আছে এখানে, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ তারপর আর এগুলো হচ্ছে আপনার ওয়ালপেপার, এই একটা পাঁচশো টাকা করে ওয়ালে লাগানোর জন্য।
হুম হুম। এটা কি বিক্রি করবেন না নিজে দেখেন?
না এটা এটা তো কাস্টমারের বাতাস খাওয়ার জন্য লাগে,
<laughs> এটা জ্বলে না?
এটা ব্যাটারিটা লাগাইতে হবে।
ব্যাটারি লাগালে জিনিসটা তো হেভি।
হ্যাঁ হেভি, খালি ব্যাটারিটা লাগাইলে হবে, এমনি কারেন্টের চার্জটা সব আসে, ব্যাটারি ডাউন এই অবস্থায় তিনশো টাকা।
হুম হুম। তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, চাপাতি গুলো কত করে?
চাপাতি কি আপনার চারশো টাকা করে।
এগুলো
হ্যাঁ, ওগুলো শিপের অর্থ নিয়ে
এগুলো সবজি কাটার জন্য আর কি।
হ্যাঁ, সবজি কাটার জন্য এই অনেক।
এগুলো দিয়ে আবার নারকেল কাটতে যাবেন না, কারণ এগুলো সবজি কাটার জন্য, পাতলা পাতলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আছে। হ্যাঁ
এগুলো কি ব্যাটারি ভাই?
হ্যাঁ, এগুলো রিচার্জেবল ব্যাটারি।
আচ্ছা
এক সেট হচ্ছে আপনার এক হাজার টাকা, দুই সেট আছে।
আচ্ছা। হুম,
তারপরে এগুলো হচ্ছে ব্যায়ামের স্প্রিং, একটা পনেরোশো টাকা করে।
এটা হাতের।
এই যে এভাবে হাতে এভাবে লাগাইয়া, তার ওই যে এই এভাবে ব্যায়াম।
হুম হুম, বডি বডি বানায় যারা তাদের জন্য এটা, মাসেল করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে এক একটা।
হ্যাঁ, স্ট্রেচারটা কত?
একশো টাকা তো হচ্ছে কি আপনার এক হাজার টাকা।
এক হাজার। এখানে অনেক বড় বড় ব্রাশ আছে,
তারপরে হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার দুশো টাকা করে।
দুইশো টাকা। হেলমেট গুলো
হেলমেট গুলো হচ্ছে কি আপনার চারশো টাকা।
দেড়শো।
আর এখানে একটা এই যে পেটের ব্যায়ামের মেশিন আছে, এই যে অনেক মাল তো জায়গার জন্য। এই এটা এখানে ফিটিং করে দিয়ে এখানে যেমন ধরো একটা বেল লাগাই দিবে, তখন বেলটা এভাবে এটা ঘুরবে, তখন ব্যায়াম।
পেটের ব্যায়াম কিভাবে করে এটা দিয়ে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের ভুঁড়ি আছে তাদের জন্য এটা।
এটা পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেখাই দেন সবগুলা, সবগুলা তো করা যায় না।
হুম, কিবোর্ডও তো নিতে পারবে। কিবোর্ড কত করে?
হ্যাঁ, সব কি করেছে আপনার দেড়শো টাকা, দুশো টাকা, একশো টাকা হবে, একশো টাকা।
দেড়শো দুইশো এরকম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
আপনার এই যে ব্রাশগুলো আছে, অনেক ব্রাশ আছে, এখানে গ্লাভস আছে।
ব্রাশ কত?
ব্রাশ হচ্ছে একশো টাকা, লাঠি সহ দেড়শো টাকা,
লাঠি সহ দেড়শো।
দেড়শো টাকা। জি, আর শুধু ব্রাশ একশো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে হ্যান্ড গ্লাভস আছে, এই যে অনেকগুলো, ওগুলো পঞ্চাশ টাকা জোড়া আছে, ষাট টাকা জোড়া আছে, দুশো টাকা জোড়া আছে, একশো টাকা জোড়া আছে, বিভিন্ন সাইজের আছে।
হুম, বিভিন্ন ধরনের গ্লাভস আছে।
কতগুলো আছে হাতের কুনে পর্যন্ত, ওগুলো দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো অনেক বড়, এগুলা
হ্যাঁ হ্যাঁ।
এগুলো এটা বড় আছে, এর ভিতরে আছে, যখন নেবে তখন বাইরে করে দেখাবো। এটা এটা হ্যাঁ, এটা গরম হয়, হালকা হালকা গরম হয় আর কি।
হিটার? এই হিটার নাকি?
হ্যাঁ, এটা ব্যাড হিটারে হবে, মানে ছোট কোনো কিছুতে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইশো টাকা।
এটা হ্যাঁ দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ মেশিন কত?
পাঁচ পার্সেন্ট হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা অনেক বড়, এই দেখেন।
পনেরো। হুম হুম হুম। বিস্কিট আছে তো আপনার? বিস্কিট বিস্কিট দেড়শো টাকা।
হ্যাঁ বিস্কিট আছে, এগুলো হচ্ছে কি দেড়শো টাকা প্যাকেট। আসলে অনেক মাল নিজেও
হ্যাঁ, স্পিকার দুইটা কত পড়বে ভাই?
স্পিকার দুইটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে নিতে পারবে স্পিকার কম্পিউটারের।
হ্যাঁ
আর ছোটগুলো?
ছোটগুলা আপনার দুইটা নিলে পড়বে কি আপনার তাও তিনশো করে ছয়শো।
আচ্ছা, দুইটা ছয়শো। এগুলো কি?
ও এগুলো রুম হিটার।
এগুলো রুম হিটার।
হ্যাঁ এটা অনেক বড়। তারপরে এখানে কুড়াল আছে অনেকগুলা, এটা বড়।
আচ্ছা, এই কুড়ালের খবর মনে হয় আমি কার কাছে জানি শুনছি,
এই
জাপানি জাহাজের।
হ্যাঁ জাপানি জাহাজের কুড়াল, এই দেখেন। এটা হচ্ছে একটা টর্চ, অনেক বড়।
দেখি তো, দারুণ তো টর্চটা।
হ্যাঁ এটা ব্যাটারিটা লাগালে জ্বলবে।
জলে ব্যাটারি দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ বিশাল।
বিশাল।
এই যে এভাবে
জলে তো একটু একটু মনে হচ্ছিল নাকি?
না, এটা এই যে ব্যাটারি গুলো লাগাইতে হবে, ওগুলো চার্জ শেষ হয়ে গেছে।
হুম হুম হুম।
এটা এভাবে লাগাইয়া তারপরে এই যে লকটা এই এভাবে লকটা লাগাইয়া আপনার ব্যাটারিগুলো দিলে অনেক দূর পর্যন্ত আলো যাবে।
হ্যাঁ, অনেক বড় তো টর্চ লাইটটা।
হ্যাঁ এই
সাধারণত এরকম বড় তো দেখা যায় না টর্চ লাইট।
এটা অরিজিনাল জাপানি।
আবার তো কাঁধে নিতে পারবে না?
হ্যাঁ এইভাবে কাঁধে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ এটা কেউ শোপিস হিসাবে সাজায় রাখতে পারবে।
অ্যান্টিক জিনিস হিসেবেও সাজিয়ে রাখতে পারবে।
হ্যাঁ পনেরোশো টাকা। তারপরে এগুলো হচ্ছে আপনার কুড়াল, এক একটা পনেরোশো টাকা করে।
পনেরোশো করে কুড়াল গুলো।
হ্যাঁ এগুলো অরিজিনাল জাপানি, এগুলো ব্যবহার হয়নি, ইনটেক রয়েছে সবগুলো।
হুম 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 হুম।
দুইটা চারটা পাঁচটা পাঁচটা আছে।
হ্যাভি কুড়াল।
হুম
তারপর রুম হিটার। এই আপনার অনেক বড় মনিটরও তো আছে না এটা?
হ্যাঁ হ্যাঁ বড় মনিটর আছে।
হুম।
তারপরে টিভি আছে আরো, আমি আসলে সবগুলো দেখাতে পারি। এই একটা আছে টিভি।
ওইগুলো টিভি ফিলিপসের।
হ্যাঁ এটা টিভি। হ্যাঁ এটা ফিলিপসের বিশ ইঞ্চি, এটা টিভি প্লাস মনিটর। এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার।
জি। তারপরে এদিক দিয়ে আছে আপনার টিভি, এখানে আছে এই যে হাইসেন্স আছে চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে হাইসেন্স চব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা হচ্ছে স্যামসাং আঠাশ ইঞ্চি, এটা ছাব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে আট হাজার টাকা।
হুম। আচ্ছা,
তারপরে এখানে একটা কঙ্কা আছে, ওইটা আছে সাত হাজার টাকা, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চির কঙ্কা কত এটা?
হ্যাঁ কঙ্কা এটা এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দেওয়া নেওয়া যাবে।
হ্যাঁ
আর ভালো মতো দেখতে চাইলে ভাইকে ভিডিও কল করবেন আপনারা, ভাই আরো ভালো করে দেখাবে আপনাদেরকে।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও কলে তারপরে ওভেন আছে, অনেকগুলো ওভেন আছে।
ও ওভেনও তো আছে এখানে, এত জিনিস।
হ্যাঁ এই যে ওভেন, এটা হচ্ছে কি আপনার স্টিল বডি, আপনার গ্রিল এন্ড মাইক্রো দুটোটা এলজি।
হুম হুম হুম।
এটা পড়বে যে আপনার সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে শার্পের, জাপানি শার্প, এটা হচ্ছে কি আপনার তিরিশ লিটার, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে নিচেরটা হচ্ছে কি ওটা ওয়ান টেনের, ওটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা ওয়ান টেন, হ্যাঁ সাড়ে তিন, হ্যাঁ এটাও হান্ড্রেড টেন, হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড টেন, এটা তিন হাজার টাকা।
হুম। নিচেরটা হান্ড্রেড টেন, সাড়ে তিন হাজার টাকা। ও, এখানেও আরেকটা ওভেন আছে। আচ্ছা,
তারপরে এখানে চুলা আছে,
এই যে চুলা।
এই যে এটা আছে আপনার টু টোয়েন্টি ভোল্টেজ, এটা হচ্ছে গিয়ে আপনার ফিক্সড প্রাইস বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
আর এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা নিতে পারবে দুই হাজার টাকা।
হুম।
এটা আনকম, এটা জাপানি আবার, এই এটা হান্ড্রেড টেন, এটা এটা দুই হাজার টাকা।
আচ্ছা। হুম হুম হুম। টেলিফোন সেট আছে তো আপনার কাছে?
হ্যাঁ অনেকগুলো টেলিফোন সেট আছে, টেলিফোন সেট দুশো টাকা করে।
দুইশো টাকা করে।
জি জি, হ্যাঁ ওগুলো আছে, এখানে আছে, ডিসপ্লেওয়ালা আছে, এই হ্যাঁ অনেক অনেক আছে।
এই যে এগুলো। হ্যাঁ, ব্ল্যাক কালার আছে। হুম হুম হুম।
আসলে মাল বেশি তো জায়গা কম, এই জন্য সাজাতে পারিনি।
হ্যাঁ, ভাইয়ের অনেক খুঁটিনাটি অনেক কিছু আছে।
হ্যাঁ তারপরে এগুলো আছে হোয়াইট মেশিন, পনেরোশো টাকা করে।
এগুলো।
হ্যাঁ এই যে এই যে চারটে আছে, দুই মডেলের দুইটা, দুই মডেলের দুইটা, তাহলে পনেরোশো টাকা করে।
হুম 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 হুম। পেপার কাটার গুলো কত করে?
এই যে পেপার কাটার, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি। তারপরে এখানে চুলা আর একটা আছে একবারে ইনটেক, এটা ব্যবহার হয় নাই, এই যে
হুম। ও আচ্ছা, ওই হিটার গুলো।
হ্যাঁ এটা চুলা,
হুম হুম। একদমই নতুন।
এটা যে তিন তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, জাপানি চুলা।
হুম হুম হুম।
তারপরে নিচে আছে আপনার গ্যাসের গ্যাসের, হ্যাঁ হ্যাঁ ওগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে।
গ্যাসে পোর্টেবল গ্যাসের চুলা। আচ্ছা, অনেক জিনিস। কফি মেকারটা এটা ছোটটা?
ওইটা একশো দশ ভোল্টের, ওইটাই হ্যাঁ এটা পনেরোশো টাকা, একশো দশ ভোল্ট।
ও হান্ড্রেড টেন, পনেরোশো। হুম। এটা কি জিনিস এটা?
এটা যে আপনার ওই যে পানির কেতলি গুলো আর কি।
ও, পানি কেটলি এটা।
হ্যাঁ
হুম হুম। টোস্টার আছে, কেউ টোস্টার চাইলে নিতে পারবে।
হ্যাঁ টোস্টার আছে আপনার পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে, সাতশো টাকা আছে, আটশো টাকা আছে,
হুম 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 হুম। হুম, আর এখানে তো পিসি অনেক আছে।
অনেক মানের পিসি আছে বিভিন্ন প্রাইস।
হুম
এটা পার্টি ফোন করে রেট বলে দিতে।
হুম।
আর এখানে আছে কারো ইন্ডাস্ট্রিয়াল যদি রুম হিটার লাগে এগুলো নিতে পারবো, ওই যে মেশিন টেশিন গরম করার জন্য টু কিলো, এগুলো হচ্ছে একটা আপনার পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ। হুম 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 হুম। ও, এগুলো তো অনেকগুলো আছে আপনার।
হ্যাঁ চারটে আছে আমার কাছে, ওগুলো পাঁচ হাজার টাকা করে।
হুম হুম। ও।
যারা মেশিন টেশিন এই যে শীতকালে এখন হিট দেওয়ার জন্য, ও হ্যাঁ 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 হ্যাঁ
ও, নাহলে তো ওই যে ড্যাম হয়ে যায় না? হুম হুম। কেন বাসায় ব্যবহার করতে পারবেন এটা?
বাসায় পারবে, ওয়াটটা বেশি তো টু কিলো,
ও,
তা হেভি হেভি গরম আসে, বাসায় নিলে নিতে হ্যাঁ খামারে দিন, হ্যাঁ মুরগির খামার জন্য আবার পারফেক্ট হবে, এক সাইডে দিয়ে রাখলে পুরো খামারটা গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আবার খামারেও তো দিতে পারবে, মুরগির খামার টামারে। হ্যাঁ হ্যাঁ পার- হ্যাঁ, মুরগির আর কিছু হবে না।
জি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।